হরে কৃষ্ণা। ষটতিলা একাদশীতে ভগবানকে তিল অর্পণ, চরণে তিল অর্পণ করে পুজো করলে, তিল ধারণ, অর্পণ, গ্রহণ, তিল দান করলে মহাপুণ্য লাভ হয়। এটি পঞ্চরবি শস্যের মধ্যে হলেও ষটতিলা একাদশীতে তিল গ্রহণও করা যেতে পারে। ষটতিলা একাদশীতে সাবুর লুচি প্রসাদের জন্য করেছিলাম, তার জন্য সাবুটাকে হালকা ভেজে নিয়েছি। আর একদিকে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আলুটা সিদ্ধ হবে আর সাবুটাকে নেড়ে চেড়ে ভালো করে যাতে পুড়ে না যায় সেইভাবে ভালো করে ভেজে নিতে হবে। সাবুটাকে ভালো করে ভেজে ঠান্ডা করতে দিতে হবে, বেশিক্ষণ না, 3-4 মিনিট মতন ভালো করে ভেজে নিয়ে এটা ঠান্ডা করার জন্য কড়াইতে ছেড়ে দিতে হবে। আর এদিকে আলু সিদ্ধ হয়েছে নাকি একটু দেখে নেব। আলুটা মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, দেখে নিই। আলুটা সিদ্ধ হয়ে গেলে একটি পাত্রে তুলে, আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে, সুসিদ্ধ হয়ে গেছে। এরপর আলুটা একটা পাত্রে তুলে নেব। পাত্রে তুলে নিয়ে আলুটাকে ভালো করে স্ম্যাশড করে নিতে হবে। আলু যেরকম মাখে, স্ম্যাশড করা মানে ভালো করে মেখে নেওয়ার মতন মেখে নিয়ে তাতে যে সাবুটা ভেজে ঠান্ডা করতে দিয়েছি ওটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে আমি না গুঁড়ো করে নেব। যেরকম আটা, সাবুর আটা পাওয়া যাবে, সেই সাবুর আটা দিয়ে আলুটা এই যে স্ম্যাশড করে নিচ্ছি, সাবুর আটা দিয়ে আলুটা আবার ভালো করে মেখে নেব। মাখার আগে নুন, সৈন্ধব লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দেব। আলুটা ভালো করে স্ম্যাশড হয়ে গেলে এটা একটু ঠান্ডা করতে দেব, গরম আছে, একটু ঠান্ডা হোক। আর এইদিকে সাবুটা নিয়ে নেব, সাবুটা মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নেব। একেবারে হবে না, তাই হাফ হাফ করে করব। প্রথমে হাফ নিয়ে গুঁড়ো করে নেব, তারপরে বাদবাকি যেটা থাকবে সেটাও গুঁড়ো করে নেব।
বেশিক্ষণ লাগবে না, 3-4 মিনিট চালালেই হয়ে যাবে। সাবুটা ভেজে নেওয়ার ফলে হালকা কড়কড়ে হয়ে যায়, তাতে একটু মিক্সিং জারে 3-4 মিনিট, 3-4 মিনিট নয়, ওই 1-2 মিনিট ঘোরালেই হয়ে যাবে। 3-4 মিনিট তো অনেকক্ষণ, অতক্ষণ ঘোরানোর দরকার নেই, 1-2 মিনিট ঘোরালেই ওটা হয়ে যাবে। 1 মিনিট মতন আমি ঘুরিয়েছিলাম, তাতে হালকা পুরো মিহি হবে না, হালকা দানা দানা থাকবে, সেটাই আমি ঢেলে নিচ্ছি, তাতে কোনো অসুবিধা নেই। আর সাবুর লুচি তো আর আটার লুচির মতন, ময়দা লুচির মতো তো সহজে হবে না। সাবুটা যখন করবেন দেখবেন লুচিটা বেলতে গিয়ে চারিদিকটা ফেটে যাবে। অনেকে কেটে গোল করে নেয় কোনো কিছু দিয়ে, আমি করিনি, কারণ ওইরকম ফাটা ফাটা ওরকম হলে সেটা ভাজার পর একটু কড়কড়ে লাগে খেতে, ভালোই লাগে, মুচমুচে লাগে। তার জন্য আমি গোল করিনি। আমি দেখবেন যখন বানাচ্ছি হালকা ফেটে ফেটে গেছে সাইডটা, আমি ওইভাবেই করেছি। এই যে দ্বিতীয়বারও ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে সবটা এরপর আলুর সাথে দিয়ে দেবো। এরপর এতে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, আর দেবো এই যে গোলমরিচের গুঁড়ো আর সৈন্ধব লবণ, পিঙ্ক সল্ট যেটা বলে, পিঙ্ক সল্ট। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর এই সৈন্ধব লবণ, রক সল্ট, পিঙ্ক সল্ট, যেটা রক সল্ট পিঙ্ক কালারের হয়, এটা দিয়ে দিলাম স্বাদ মতন। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেবো, খুন্তি দিয়ে হবে না, হাত লাগাতেই হবে, হাত দিয়ে মেখে নেবো ভালো করে। এবং জলও দিতে হবে, শুকনো শুকনো তো মাখা যাবে না, জলও দিতে হবে, জল দিয়ে মাখিয়ে নিতে হবে। যতটা জল লাগবে অল্প অল্প করে জল মেশাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না সফট হচ্ছে। হালকা করে মেখে নিয়ে জল দিয়ে, হালকা হালকা করে জল দিয়ে মেখে নেব।
মেখে একটা ডো তৈরি হবে, আটার ডোর মতনই ডো তৈরি হবে। তার থেকে আমি লেচি কেটে নেব, যেরকম আটার বা ময়দার লেচি কেটে নিই মাখা হয়ে গেলে। এই যে একটু বড় সাইজের করেছি, খুব ছোটও না খুব বড়ও না। আর এইটা হচ্ছে ছোট্ট বাচ্চাদের যেরকম চাকি বেলনি হয় সেই বেলনি। এই চাকি বেলনিটা ইউজ করিনি কোনো দিন, এই জন্য একাদশীতে তো আটা ময়দা এগুলো চলে না, তার জন্যে এই নতুন খেলনা চাকি বেলনি দিয়েই লুচিগুলো একটা একটা করে বেলে নিয়েছি। সূর্যমুখী তেল দিয়ে দিলাম কড়াইতে, অন্য কোনো তেল চলে না, সূর্যমুখী তেল অথবা ঘি, তাই সূর্যমুখী তেলটাই দিলাম। এরপর গ্যাসটা বাড়িয়ে দেব, কারণ হালকা আঁচ থাকলে অনেকটা তেল টেনে নেবে, তাই গ্যাসটা হাই ফ্লেমে ভালো করে আগে দেখে নেব তেলটা গরম হয়েছে নাকি। তারপর একটা একটা করে সাবুর লুচি ছাড়বো এবং হালকা লাল লাল করে ভেজে নেব। তেলটা গরম হয়ে যাক, তারপরে একটা করে একটা সাবু ফেলে দেখলাম সাবুটা উপরে উঠে এসছে, তার মানে তেলটা হয়ে এসছে। এরপর লুচি ছাড়া যাবে। হালকা লাল লাল করে ভেজে নেব, একদম পুড়ে যাওয়ার মতন হবে না, আবার আটা লুচির মতো সহজে তাড়াতাড়িও ভাজা যাবে না, একটু সময় লাগবে। এপাশ ওপাশ করে দুই দিকে ভেজে নেব, দুদিকটা। সাইড থেকে আর একটা দেওয়া যেতে পারে, অনেকটা তেল থাকলে আর একটা দেওয়া যেতে পারে, কিন্তু একটা একটা করে ভাজাই ভালো। আমি দিতে গিয়ে হালকা মুড়ে গিয়েছিল এক সাইডটা, একটা একটা করে ভাজাই ভালো, কারণ সাবুর জিনিস একটু আঠা আঠা টাইপের হয়, একে অপরের গায়ে যাতে লেগে না যায় একটা করে ভাজাই ভালো। একটা ভেজে তুলে নিয়ে আর একটা ছেড়ে তারপর ভাজবেন। অনেকগুলো লেচি হয়েছিল তাই ভাজতে সময় লাগবে। সবটা ভাজা হয়ে গেলে তুলে নিলাম একটা পাত্রে। এক এক করে সবগুলোই ভেজে নিচ্ছি।
সবগুলোই ভাজা হয়ে গেছে। যেহেতু হাই ফ্লেমে ভেজেছি, কড়াটা দেখুন কীরকম লাল হয়ে গেছে চারিদিকটা। এটা শেষ দুটো ভাজছি। সবগুলো মোটামুটি ভাজতে অনেকটাই সময় লেগেছে, কিন্তু কড়া একাদশীতে যেহেতু অন্য কিছু রান্না থাকে না, তাই করা যেতেই পারে। অনেকটা সময় লাগলেও প্রভুর প্রসাদ করার জন্য খুবই ভালো হয়। শেষেরগুলো আর বেলিনি, হাত দিয়ে চেপে চেপে করেছিলাম, তাই হালকা মোটা মোটা হয়েছে, পিঠের মতন, মালপোয়ার মতন। প্রভুকে ভোগ লাগিয়ে, তুলসী পাতা দিয়ে ভোগ লাগিয়ে তারপর আমরা প্রসাদ পাবো। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ।